সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য পর্ব প্রামাণ্য অনুষ্ঠান ইউটিউব চ্যানেল সময়ের স্বাস্থ্য কথা অলরেডি শুরু হয়ে গেছে। যারা দেশ থেকে দেশান্তরে দেরি করে যাচ্ছে, এখনও লাইভ অনুষ্ঠানে আসেনি, তাদের জন্যই কিন্তু আজকের একটি বিশেষ আলোচনা পর্ব। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। মূল আলোচনার পর্বে যাওয়া যাক। মূল আলোচনা পর্বের প্রামাণ্য চিত্র ও অনুষ্ঠান যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনার বিশেষ পর্ব যে এখানে আলোচনা হবে যে আমাদের দেহে প্রতিনিয়ত যে বিপাক প্রক্রিয়া চলতে থাকে, ধূমপান কিংবা ধূমপান ও ধূমপানজনিত কারণ, সূর্যের আলো থেকে আসা অতীব বেগুনি রশ্মি, এছাড়াও আলট্রাভায়োলেট রে জনিত বিশেষ বিশেষ কিছু ক্ষতিকারক রশ্মি আছে, যে সমস্ত রশ্মিগুলো আমাদের শরীরে ত্বকে এসে লাগে। এছাড়াও বিভিন্ন প্রকার ক্ষতিকারক যে সমস্ত সূর্যের আলোক রশ্মি থেকে পাওয়া যে আলো, এতে করে কিন্তু আমাদের শরীরে তৈরি হয় free radicals. Free radicals. Black team লিখেছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি। আজকের আলোচ্য বিষয় এবং মূল আলোচনা হচ্ছে আমাদের শরীরের বার্ধক্যজনিত এবং বয়সের ছাপ এবং বৃদ্ধ হয়ে যাওয়ার কারণ এবং আমাদেরকে সুস্থ থাকতে হলে কিছু গুরুত্বপূর্ণ খাবার এবং খাদ্য গুরুত্বপূর্ণ উপাদানগুলো সম্পর্কে একটু আগে জানা দরকার। সেই সম্পর্কে কিন্তু আজকে কথা বলবো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের নিয়মিত যে সূর্যালোক এবং আলো, এছাড়াও ধূমপানজনিত কারণ কিংবা বিপাক প্রক্রিয়ার ব্যাহতজনিত কারণে কিন্তু শরীরের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ সমস্যা সৃষ্টি হয়, ফ্রি রেডিকেলস তৈরি হয়। এতে আমাদের শরীর অক্সিডেটিভ স্ট্রেসে চলে যায়, যার কারণে বিভিন্ন প্রকার রোগ তৈরি হতে পারে, রোগের সূত্রপাত ঘটতে পারে। সেই সমস্ত রোগের ভিতরে প্রথমেই আছে এক নম্বরে হৃদরোগ, ক্যান্সার দ্বিতীয় নম্বরে, তৃতীয় নম্বরটি হচ্ছে আর্থ্রাইটিস, চতুর্থ নম্বরে স্ট্রোক, পঞ্চম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ষষ্ঠ নম্বরে হচ্ছে হার্ট অ্যাটাক এবং সপ্তম নাম্বার হচ্ছে অকাল বার্ধক্য বা অকালে বুড়ো হয়ে যাওয়ার মতো ঘটনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মূল আলোচনাটি শুরু করা যাক। অকাল বার্ধক্য এই সমস্যাটি রোধ করার জন্য বিভিন্ন গবেষকগণ এবং অনেক অনেক গবেষণায় দেখা গেছে যে এ ধরনের সমস্যাকে দূরীকরণের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার অত্যন্ত অত্যন্ত কার্যকরী। এই ধরনের খাবারে কি কি পুষ্টিগুণ আছে এবং কোন কোন ভিটামিন আছে, চলুন সে সম্পর্কে আগে জানা যাক। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের ভিতরে চারটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিটামিন এবং গুরুত্বপূর্ণ উপাদান আছে। তার ভিতরে হচ্ছে প্রথমেই ভিটামিন এ, দ্বিতীয় নম্বর হচ্ছে ভিটামিন ই, তৃতীয় নম্বর হচ্ছে ভিটামিন সি এবং চতুর্থ নাম্বার হচ্ছে ফ্লেভোনয়েড। এই সমস্ত গুরুত্বপূর্ণ ফ্লেভোনয়েডস এরকম উপাদান এবং গুরুত্বপূর্ণ এই চারটি উপাদান যা কিনা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। ভাইয়া, অনলাইনে ফর্সা হওয়ার অনেক প্রসাধনী এসব কি ভালো নাকি খারাপ? ভাই, অনলাইনে যে সমস্ত প্রসাধনী দেখেছেন, আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি ভাই, ব্ল্যাক টিম ভাই। এ ধরনের প্রসাধনী অনেক ক্ষতিকর। এর ভিতরে প্রচুর পরিমাণে মার্কারি দেওয়া থাকে, এইচজি, যা কিনা ত্বকের জন্য ক্যান্সার, ত্বকের বড় ধরনের জটিল ও কঠিন রোগ নিয়ে আসতে পারে। এটি রিয়াকশন করতে পারে ত্বকে, অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। তাই ফর্সা হওয়ার জন্য আপনি এরকম পদ্ধতি অনুসরণ করবেন না। আমি যে আজকে অ্যান্টিঅক্সিডেন্টের কথাটি বলছি, এটি কিন্তু ত্বক উজ্জ্বলতা, ত্বককে ফর্সা করতে সহায়তা করে। তাই অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলেই কিন্তু আপনি উপকৃত হতে পারবেন। ত্বক ফর্সা করতেও সহায়তা করে আমাদের এই অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্মত খাবারগুলো। তাই মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি উপকৃত হবেন।
দিনে বারবার সাবান দিলে সমস্যা? হ্যাঁ, সাবান দেওয়া যাবে না, সাবানে বেশি পরিমাণে ক্ষার থাকে। আপনি মুখে যদি সাবান দিতে চান তাহলে ফেস ওয়াশ ইউজ করতে পারেন, যেগুলোতে একটু কম ক্ষার আছে এই ধরনের ফেস ওয়াশ। চলুন আজকের অ্যান্টিঅক্সিডেন্ট সম্পর্কে জানি। অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলো কিন্তু খেলেই ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায়, ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বক সুন্দর হয়, ত্বক অত্যন্ত চিকচিকে ভাব, ত্বকে গ্লো বেড়ে যায়। চলুন এই সমস্ত সম্পর্কে জানি। সুস্থ থাকতে হলে আমাদেরকে উদ্ভিদ এবং যে সমস্ত উদ্ভিজ্জ কিছু গুরুত্বপূর্ণ তাজা শাকসবজি ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। প্রায় 70% অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু উদ্ভিজ্জ এর ভিতরে থাকে এবং কিছু আছে আমিষ ও আমিষজাত খাবারের ভিতরে। ফলের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ ফল আছে, যে সমস্ত ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। চলুন সেই সমস্ত ফলের নামগুলো জানা যাক। এক নম্বরে হচ্ছে স্ট্রবেরি, দুই নম্বরে ব্ল্যাকবেরি, তিন নম্বরে হচ্ছে চেরি, চতুর্থ নম্বর হচ্ছে কালো অথবা কালো রঙের আঙুর, পঞ্চম নম্বরে কমলা, ষষ্ঠ নম্বরে হচ্ছে আম, সপ্তম নম্বরে আনারস, অষ্টম নম্বরে লেবু এবং নবম নম্বরে পেয়ারা, দশম নম্বরে তরমুজ। এই সমস্ত খাবারে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সবজির ভিতরে আছে পালং, সবজির ভিতরে আছে টমেটো, গাজর, এছাড়াও ব্রকলি, বিট, এছাড়াও লাল লাল কপি যে আছে, এছাড়াও লাল ক্যাপসিকাম, গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, এরকম গুরুত্বপূর্ণ খাবারগুলো। মুখে ডাব সাবান দিলে কি সমস্যা হয়? ডাবেও ক্ষার আছে, ক্ষার ছাড়া কিন্তু সাবান তৈরি হয় না। ডাব দিলেও অ্যালার্জিক রিয়াকশন করতে পারে, অসম্ভব না। তবে আপনি চেষ্টা করুন একটু ফেস ওয়াশ ইউজ করার জন্য, যে সমস্ত ফেস ওয়াশ একটু ন্যাচারাল, যেমন নিম আছে, হ্যাঁ, বিভিন্ন প্রকার ন্যাচারাল যে সমস্ত ফেস ওয়াশগুলো আপনার শরীরে সেট হয়, মুখে সেট হয়, ত্বকে সেট হয়, এরকম ফেস ওয়াশ ইউজ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেঁয়াজ আছে, কুমড়া আছে, মিষ্টি কুমড়া এবং লাল বাঁধাকপি, সবুজ বাঁধাকপি। সবজির ভিতরে আছে পালং শাক, লেটুস পাতা, এছাড়াও আছে কেল। বাদামের ভিতরে আছে আখরোট, এছাড়াও কিছু বীজজাতীয় ফসল, সূর্যমুখীর বীজ, এতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আদা, রসুন, গ্রিন টি, এছাড়াও মাংস অর্থাৎ আমিষ জাতীয় খাবারের যৎসামান্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এর ভিতরে বিশেষ করে মুরগি ও কচি পাখির মাংস।
এগুলোতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা শরীরকে সুস্থ ও প্রাণবন্ত স্বাভাবিক রাখতে সহায়তা করে। হোসেন লিখেছে, সাধের হোসেন লিখেছে, মুখে কি দিলে পরিষ্কার হবে? মুখ পরিষ্কার করার জন্য ভাই আপনাকে আগে একটু সচেতন হতে হবে। আপনার যদি অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে অ্যালার্জির সমস্যা সমাধানের জন্য ঔষধ সেবন করার প্রয়োজন হতে পারে। এছাড়াও অ্যালার্জি, যে সমস্ত খাবারে অ্যালার্জি করে সেই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। হ্যাঁ, তার পরবর্তীতে হচ্ছে মুখে দেওয়ার ব্যাপারটি হচ্ছে মুখে আপনি মুখ পরিষ্কার করার জন্য কিছু ন্যাচারাল হোম রেমেডি আছে, যে সমস্ত হোম রেমেডিগুলো হ্যাঁ মুখে কোনো ঝুঁকি নেই ত্বকের, সেই সমস্ত হোম রেমেডির ভিতরে আছে বিশেষ করে আপনি কাঁচা হলুদ একটু সুন্দর করে কাঁচা হলুদকে একটু উত্তম ও সুন্দর রূপে আগে পিষে নেবেন, তারপরে আপনি আপনার মুখের ত্বকে লাগিয়ে রাখতে পারেন লম্বা সময়। এতে করে কিন্তু ধীরে ধীরে আপনার এই সমস্ত সমস্যাগুলো কেটে যাবে। আপনার মুখের দাগ, ত্বকের বলিরেখা, ত্বকের ভিতরে বিভিন্ন প্রকার ব্রণ কিংবা কালো দাগ দূর করতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করবে। এছাড়াও আপনি মুখে আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান ব্যবহার করতে পারেন। আপনি সামান্য পরিমাণে মধুকে 1 চামচ পরিমাণ মধু ও 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো একসাথে মিশ্রিত করে মুখে একটু লাগিয়ে রাখতে পারেন পাতলা করে। এ ধরনের স্ক্রাব কিন্তু আপনার মুখের উপরের ত্বককে অত্যন্ত গ্লো করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের অ্যালার্জি কমিয়ে ফেলে, ত্বকের ভিতরে কালো দাগ দূর করে, ত্বককে প্রাণবন্ত এবং অত্যন্ত সুস্থ দেখায়। লিখেছে সাদেব হোটেল, সাদেব ফেসিয়াল লিখেছে এগুলো নেই, বুঝতে পেরেছি, এগুলো নেন, কিন্তু আমি যে হোম রেমেডিটি বললাম আপনি অবশ্যই নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলি, আপনাকে বলছি ভাই, যিনি কষ্ট করছেন মুখের যে সমস্যাটি, এটি দূর করার জন্য আপনি কিন্তু আমি যে হোম রেমেডিটি বললাম এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও আপনার যদি মুখে কোনো দাগ থাকে কিংবা কালো বলিরেখা, কালো দাগের সমস্যা থাকে, এটি সমাধান করার জন্য আপনি কিন্তু প্রথমেই একটু ডাবের পানি একটি গ্লাসে নিন এবং পরিষ্কার একটু কটনের সাথে ডুবিয়ে নিয়ে পাতলা করে আলতো করে আপনি আপনার মুখের উপরে একটু স্ক্রাবের মতো করে দিতে পারেন। ব্ল্যাক টিম লিখেছে অনলাইনে অনেক কিছু দেখি। ব্ল্যাক টিম লিখেছে আমি টিনেজার, অনেক কিছু দেখি। এই যে মুখে অনেক ব্রণ সমস্যার সমাধান, মুখের দাগ সমস্যা, মুখে ফর্সা হওয়ার জন্য অনেক প্রসাধনী, অনেক কিছুই ব্যবহার করার জন্য পরামর্শ দেয়। ব্ল্যাক টিম কি বলবো, একবার তো বলেই ফেললাম, একটা জিনিস তো বারবার বলা ঠিক না, তবে একটা কথা বলি। ত্বকে যদি অ্যালার্জিজনিত সমস্যা থাকে মুখের, কিংবা মুখে যদি সত্যিকারী অর্থেই ফর্সা কম থাকে, ফর্সা বাড়ানোর জন্য যে সমস্ত বাজারে ক্রিম আছে, যেমন নূর ক্রিম, এছাড়া বিভিন্ন ক্রিম কিন্তু বর্তমানে বাংলাদেশে নিষিদ্ধ করে দিয়েছে সরকার। এর বেশ কয়েকটি কারণ আছে। পাকিস্তানেরও কিছু ক্রিম ছিল, যে সমস্ত ক্রিমগুলো কিন্তু ত্বকের ভিতরে, বিশেষ করে ত্বকের উপরের অংশে পারদ জাতীয় এক ধরনের পদার্থ, যে সমস্ত পদার্থগুলোর ক্ষতিকারক পদার্থ মিশ্রণ পাওয়া গিয়েছিল সেই সমস্ত ক্রিমগুলোকে পরীক্ষা নিরীক্ষা করার সময়, গবেষণা করার সময় এই সমস্ত ক্রিমগুলো মুখে লাগালে ত্বকের উপরে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, স্কিনে রিয়াকশন করতে পারে, হ্যাঁ, ক্ষতি হতে পারে। পরবর্তীতে অনেক সময় ত্বকের চামড়া উঠে যাওয়া, চামড়া পুড়ে যাওয়ার মতো অনেক অনেক ঘটনা আমরা লক্ষ্য করে দেখতে পাই। তাই যদি কেউ বলে যে অল্প সময়ের ভিতরে ফর্সা হয়ে যাওয়া কিংবা মুখে ক্রিম লাগালেই আপনি দিব্যি ভালো হয়ে যাবেন, এরকম সমস্যাগুলো, এরকম কথাগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকর। কারণ এ ধরনের সমস্যা আছে, এ ধরনের ক্রিম ব্যবহার করলে অনেক সময় ত্বকের বিশাল ধরনের ক্ষতি হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে হলে একটু কষ্ট করতেই হবে। আর প্রাকৃতিক হোম রেমেডিগুলো সাধারণত কিন্তু একটু অল্প আস্তে আস্তেই কাজ করে এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায় না, কারণ এ ধরনের রেমেডিগুলোতে কোনো নেই স্বাস্থ্য ঝুঁকি এবং ত্বকের ক্ষতি হওয়ার কোনো ঝুঁকি নেই।
তাই স্বাস্থ্য সচেতন এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে হলে, সুস্থ থাকতে হলে আপনাকে একটু বেশি সচেতন হতে হবে। ব্ল্যাক টিম আপনাকে বলছি, আপনি ত্বকের জন্য বিভিন্ন প্রকার প্রোগ্রাম দেখেন অনলাইনে, এ ধরনের প্রোগ্রাম দেখে প্রলোভনে পড়বেন না, প্রথম কথা। আরেকটি কথা বারবার বলি, আমার মতো করে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না, কারণ সবাই বিভিন্ন প্রকার প্রোডাক্ট প্রমোট করে থাকে, আমি কিন্তু কোনো প্রকার প্রোডাক্ট প্রমোট করি না। সবাই কিন্তু কোনো না কোনো মেডিসিন কিংবা ক্রিম, হ্যাঁ, দেখায় মানুষকে যে এই ধরনের ক্রিমটা নিতে পারেন, এটা নিলে উপকৃত হবেন। এরকম কোনো ক্রিম কিন্তু আমি কাউকে বলি না যে নির্ধারিত ক্রিম ব্যবহার করুন। হ্যাঁ, এরকম ধরনের ক্রিমের কোনো অ্যাড্রেস করি না, অ্যাডভার্টিসমেন্ট দেই না। কারণ হচ্ছে এ ধরনের ক্রিমগুলো অনেক সময় আছে স্বাস্থ্য ঝুঁকি, আর এ ধরনের স্বাস্থ্য ঝুঁকি এবং অ্যালার্জিজনিত ঝুঁকি এড়ানোর জন্য প্রাকৃতিক কিছু ক্রিম আছে, যে সমস্ত ক্রিমগুলো গ্লোয়িং করে, ফেসকে গ্লো করতে পারে, ফেসের স্কিনকে উজ্জ্বল করতে পারে। এছাড়াও ফেসকে সেক্ষেত্রে কিন্তু ময়শ্চারাইজার হিসেবে অনেকে মুখে ব্যবহার করতে পারে অ্যালোভেরার জেল অথবা ন্যাচারাল কিংবা বিভিন্ন প্রকার বাজারজাত কোম্পানিগুলোতে পাওয়া যায়, এটি কিন্তু ব্যবহার করা যেতে পারে। কিন্তু দোকানের কিংবা কসমেটিক পণ্যে বিভিন্ন প্রকার কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলো অতি দ্রুত ফেসের যে দাগগুলো দূর করার কথা বলা হয় কিংবা গ্লো করে, এরকম জিনিস যে আছে, এগুলো আছে স্বাস্থ্য ঝুঁকি। তাই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন না হয়ে নিজে নিজেই এ ধরনের ক্রিম ব্যবহার করা ভুল এবং এ ধরনের ভুলের কারণে মারাত্মক ধরনের বিপর্যয় তৈরি হতে পারে। হতে হবে স্বাস্থ্য সচেতন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত অনুষ্ঠান আমাদের সঠিক সময়ে শুরু হয়, কাজেই যারা সঠিক সময় আসতে পারেননি তারা অবশ্যই অবশ্যই সঠিক সময় এসে হাজির হবেন। আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। কাজেই নিয়মিত অনলাইনে যে সমস্ত ভিডিও এবং অনুষ্ঠানের আয়োজন করে থাকি সেই সমস্ত অনুষ্ঠানে আপনারা দিব্যি এসে হাজির হবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের অনুষ্ঠান সময়সূচি ও প্রামাণ্য চিত্রের যে বিশেষ আয়োজনটি, সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে রাত্রি 10টার পর থেকেই শুরু হয়। কাজেই যারা সঠিক সময় আসতে পারেননি, পরবর্তীতে আমাদের এই ভিডিও অনুষ্ঠানটি লাইভ স্ট্রিমিং অপশনে চলতে থাকবে, অবশ্যই দেখতে ভুলবেন না। নিয়মিত অনুষ্ঠানটি দেখলেই কিন্তু আপনারা যে সমস্ত সমস্যা এবং বিভিন্ন প্রকার রোগ ও স্বাস্থ্য বিষয়ক সচেতনমূলক বাক্যগুলো শুনতে পান এবং আপনি থাকতে পারেন ভালো।
তাহলে শরীরে ডাভ সাবান দিলে কি সমস্যা হবে? আর মুখে নিলে ফেস ওয়াশ দিলে কোনো সমস্যা হবে? সমস্যা ব্যাপারটা আসলে কঠিন, সমস্যা নেই বলতে কোনো কিছু নেই। যার শরীরে যেটা সেটিং সেটিই সবচাইতে ভালো। দেখা যায় একজনের ডাভ সাবান নেওয়ার পরেও কিন্তু মুখে অনেক সময় অ্যালার্জিক রিয়াকশন করতে পারে। হ্যাঁ, অসম্ভব না। তাই এ ধরনের নির্দিষ্ট কোনো সাবান নেই, নিয়ে দেখা যেতে পারে। যদি অ্যালার্জি করে, অনেক সময় লাইফবয় সাবান দিলেও অ্যালার্জিক রিয়াকশন করে না, ভালো থাকা যায়। তাই হতে হবে একটু নিজেকে সচেতন। সচেতনময় বিষয়গুলোর কোনো কমতি নেই। যদি কোনো সাবান কিংবা শ্যাম্পু কিংবা ফেস ওয়াশ ব্যবহার করলে ত্বকে অ্যালার্জি করে, ত্বকে ব্রণের মতো ওঠে, ত্বকে ফুসকার মতো পড়ে, ত্বকে চুলকায়, ত্বকে দাগ হয়, এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই সেটি চেঞ্জ করে ব্যবহার বন্ধ রাখতে হবে বা অন্যটা পরিবর্তন করে চালিয়ে যেতে হবে। আর সবচেয়ে ভালো হয় ন্যাচারাল কিছু সাবান, কিছু ফেস ওয়াশ আছে, এগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো। এগুলোর সাইড ইফেক্ট খুবই কম। বিশ্বস্ত কোনো ভালো কোম্পানির পণ্য ব্যবহার করতে হবে যাতে করে এ ধরনের সমস্ত সমস্যাগুলো এড়িয়ে চলা সম্ভব হয়। ধন্যবাদ, আশা করি উত্তরটা পেয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের প্রামাণ্যচিত্র কিন্তু ঠিক রাত্রি 10টা 45 মিনিট থেকে শুরু হয়ে গেছে। কাজেই যারা এখনও 10টা 45 না, সরি দুঃখিত, 10টা 40 থেকে শুরু হয়ে গেছে, যারা এখনও দেরি করছেন তারা অবশ্যই সঠিক সময়ে এসে দেখে নেবেন। আমাদের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়। আরেকটি কথা বলি, যারা গতকালকে কুইজ প্রতিযোগিতার প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তাদের নামটি কিন্তু পিনের অপশনে দেওয়া হয়ে গেছে। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য পর্ব কী ছিল সেটি যদি সঠিক উত্তর কেউ দিতে পারেন তার নামটিও পিনের অপশনে দেওয়া হবে। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে চাচ্ছি না, কারণ পরবর্তী অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিতে হয়। তাই আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।